আসসালামু আলাইকুম আফরা ভাইয়ারা, কি তখন সবাই ভালো আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর একটা সহজভাবে রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। বাজার থেকে আর বিস্কুট কিনা লাগবে না, গড়েই চা বসাইয়া বিস্কুটটা তৈরি করে নিতে পারেন। আর বিস্কুটটা তৈরি করতে তেমন একটা উপকরণ লাগে না, অল্প উপকরণই বিস্কুটটা তৈরি করে নিতে পারবেন। বিস্কুটটা কিন্তু অনেক মজা লাগে খাইতে। আমি এখানেও প্রথমে নিতেছি সুজি। সুজিটা অপশনাল, আপনারা চাইলে নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন। আমার হাতের কাছে ছিল তাই আমি নিয়ে নিছি। আমি এখন নিয়ে নিবো বাদামটারে বাইটটা রাখছিলাম, তো বাদাম নিয়ে নিবো। বাদামটা অপশনাল, চাইলেও নিতে পারেন, না চাইলে নাও নিতে পারেন, বাদ দিয়ে দিতে। সামান্য পরিমাণ এক সিটা লবণ দিয়ে দেবেন, হালকাভাবে এক সিটা লবণ দিয়ে দেবেন। আমি হাফ কাপের মতন আটা দিয়ে দিতেছি। আটাটা আপনাদের যতটুকু বিস্কুট তৈরি করবেন ততটুকু পরিমাণ মতনই সব কিছু নিয়ে নেবেন। এখন আমি দিয়ে দিতেছি হাফ চা চামচ বেকিং পাউডার। বেকিং সোডা না, কিন্তু বেকিং পাউডার দিতে হবে এখানে বিস্কুটের মধ্যে। এখন আমি সব কিছু একসাথে হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে কিন্তু মিশাবেন, যতটা ভালো করে মিশাবেন ততটাই কিন্তু বিস্কুট খাইতে বেশি ভালো লাগবে। আমি সব কিছু একসাথে মিশাইছি। মিশানোর পরে এখন আবার দিয়ে দিতেছি দুই চামচ বা আড়াই চামচ চিনি। চিনি পরিমাণটা আপনাদের মিষ্টি খাওয়ার অনুযায়ী, মানে যতটা মিষ্টি খাবেন ততটা দিবেন। এখন আবারও সব কিছু একসাথে মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে অল্প অল্প তেল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রকমের পানি ইউজ করা যাবে না, শুধুমাত্র তেল দিয়ে ব্যাটারটাকে তৈরি করে নিতে হবে। তেল হলো রান্না করা সাদা তেল। আপনারা চাইলে কেন ঘিটাও দিতে পারেন। ঘিটা দিলে বিস্কুটের মধ্যে একটা গ্রান চলে আসে, ভালো লাগে আরও বেশি খাইতে। তো আমার কাছে ছিল না, তাই আমি রান্না করা সাদা তেল দিয়ে বিস্কুট তৈরি করে নেব।
বিস্কুটের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। বিস্কুটের ব্যাটারটা কিন্তু একটু জোড়া জোড়া টাইপের থাকবে, তারপরেও এভাবেই বিস্কুট তৈরি করে নেবেন। যে কোনো একটা ডিজাইন আপনারা দিয়ে দেবেন আপনাদের মন মতন করে। আমি আমার মন মতন করে একটা ডিজাইন দিয়ে দেব। আমি গোল শেপের একটা ডিজাইন দিয়ে দিতেছি আর কয়েকটা বিস্কুট বানাই আপনাদেরকে দেখিয়ে দিতেছি। উপরে সাদা তিল দিয়ে দিছি, দিলে ভালো লাগে বিস্কুটটা খাইতে। তো আপনাদের কাছে না থাকলে দিবেন না, এটা অপশনাল, এটা না দিলেও হবে। আমি একটা স্টিলের থালার মধ্যে কাগজ দিয়ে দিচ্ছি। কাগজ দিলে বিস্কুটের যে পিছন সাইডটা এটা কিন্তু পুড়ে না, ভালো থাকে আর ভালো বিস্কুটটা হয়। তো এরমভাবে একটা কাগজ দিয়ে দেবেন, কাগজের উপরে তেল দিয়ে দেবেন, দিয়ে বিস্কুটটা সম্পূর্ণ শেষ হয়ে গেলে করা। এখন চুলাতে চলে যাব, একটা পাতিল বসিয়ে কয়েকটা কাগজ দিয়ে দেবেন যাতে বিস্কুটের নিচটা পুড়ে না। এইভাবে দিয়ে একটা স্ট্যান্ড দিয়ে বিস্কুটের তালাটা দিয়ে দেবেন। দিয়ে আধা ঘন্টার জন্য নর্মাল, একেবারে নর্মাল আঁচে রেখে বিস্কুটটাকে তৈরি করে নেবেন। নর্মাল আঁচ দেবেন, কিন্তু বেশি আঁচ দেবেন না, নর্মাল আঁচে কিন্তু আধা ঘন্টা পরে বিস্কুট হয়ে যাবে। এখন আধা ঘন্টা পরে আবারও ফিরে আসলাম আপনাদের মাঝে, দেখি বিস্কুটটা কি অবস্থা, কতটুকু হয়েছে। মাশাআল্লাহ, বিস্কুটটা কিন্তু দইরা দেখতেছি কতটুকু হয়েছে, দেখতে তো সুন্দরই লাগতেছে। হ্যাঁ, হয়ে গেছে বিস্কুটটা। এখন আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় কিন্তু বিস্কুটটা ছুটাইবেন না, তাহলে ভেঙে যাবে। আর ঠান্ডা করে ছুটাইবেন যখন, একটা বিস্কুটও কিন্তু ভাঙবে না।
এখন আমি বিস্কুটগুলো ঠান্ডা করে নিছি। ঠান্ডা করে নেওয়ার পরে বিস্কুটগুলো দেখেন বাহিরটা কিন্তু একটুও পুড়ে নাই, ভিতরটা যেরকম বাহিরটাও কিন্তু এরকম, খাইতেও কিন্তু ভালো লাগবো। তো দেখেন দুইটা বিস্কুট দেখাইলাম, দুইটা বিস্কুটের বাহিরে কিন্তু কোনো রকম পুড়ে না। কাগজিভাবে দুইভাবে দিয়ে দেবেন, তাহলে বিস্কুটের বাহিরটা পুড়বে না। পুড়লে কিন্তু একটা বাজে ফ্লেভার আসে, তো খাইতেও ভালো লাগে না। আমার সম্পূর্ণ বিস্কুটগুলো রেডি হয়ে গেছে। এখন আমি দেখাইমু আপনাদেরকে একটা খাইয়া কতটুক মজা হয়েছে বা ভালো হয়েছে। আমরা সিলেটেরা চা প্রেমী, তো আজকে আমি চা দিয়ে খাইতেছি না, এমনি খাইয়া আপনাদেরকে রেজাল্টটা জানামো যে কীরকম হয়েছে। দেখেন ভিতরটা কীরকম হয়েছে, একেবারে বাজারের মতন কিনা বিস্কুট। বাজারের সাথে তুলনা করলে হবে না, এটা গড়ে হাতে বানানো বিস্কুট, অসাধারণ একটা স্বাদ, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে। আরও সহজ সহজ রেসিপি পেতে হলে আপুরা ভাইয়ারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন, লাইক কমেন্ট করুন। আর সবার জন্য ভালোবাসা ও দোয়া রইল। অনেক অনেক ভালোবাসা দিচ্ছেন আপনারা আমারে, সব ভাইয়ের জন্য ভালোবাসা দোয়া রইল। আল্লাহ হাফেজ।